নমস্কার, আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা প্রতিবাদ। নেতৃত্ব দেবে তুমি, অত সহজ নয়। সুশাসনের অভাব বলেই চোর ডাকাতের ভয়। এত নেতার হুড়োহুড়ি, জিতলে ভোটে তিলক কেটে মাথায় বাঁধো পাগড়ি। রাজপথেতে বেকার বসে দিয়েছে তাদের চাকরি। এমন নেতা শুনছি ভোটে এবার তারা হারবে। কেউ প্রতিবাদ করলে তারে ঠিক নির্ঘাত মারবে। সত্য বলার নেই কো উপায়, সইছি কত জ্বালারে। মিথ্যে বুলি মিথ্যে প্রচার, সত্য বলেই চালাস রে। সেই পুরনো মহান স্মৃতি লাভ কি আছে শুনে? নেতা হলেই দ্বার খুলে যায় পরম ভাগ্য গুণে। রাজনীতিতে আম জনতা আজকে বুঝি পণ্য, যৎ সামান্য ভাবে না এরা আম জনতার জন্য। এমন বহু নজির আছে হাজার ভুরি ভুরি। আজ মানুষের সব অধিকার হচ্ছে কেবল চুরি। রাজনীতিতে ধান্দাবাজ, এই কারণেই কষ্ট। লোভী যারা হয় না ভালো, কথিত প্রবাদ স্পষ্ট। ভোটে জিতলেই হ্যান করেঙ্গা, আউরে বুলি ফাঁকারে। নেতা হতেই তার সম্পদ হাজার কোটি টাকারে। জনগণকে বল ভেবে করছে শুধু খেলা, চতুর্দিকে সেই কাহিনী কেচ্ছা শুনি মেলা। ঘুমে অচেতন আম জনতা, শোনে না কিছুই কানে। ঘোর অন্যায় চলছে এখনো, ডিসিশন সাবধানে। এমনও আছে নেই ডিগ্রি, পড়েনি পাঠ্য বই। রাজনীতিতে ভালো লোক দেখছি তেমন কই। নমস্কার, সকলকে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।